ক্যা অনিকেত ভাই, অল সেট ফর Dhordo?
All set, তাড়াতাড়ি।
1500 কিলোমিটার বাইক চালিয়ে তারপরে এখন এটা ফাইনাল ডেস্টিনেশন।
যা বললাম, 1500 কিলোমিটার বাইক চালানোর পরে আমরা যেখানে এসে পৌঁছলাম, মনে হচ্ছিল পৃথিবীর একটা প্রান্ত। দূর থেকে কেউ বুঝতে পারবে না যে সমুদ্র আর এই বালুর সাগরে কী তফাৎ, তাও আবার সাদা বালি। হয়তো সেই জন্যই একে বলা হয় White Dessert of India. আমরা বেশ কিছুক্ষণ এখানে সকালে বালির মধ্যে ঘুরলাম ও বেশি কিছু রিল বানানোর ব্যর্থ প্রয়াসও করলাম। এই বালিটা ছেড়ে যেন যেতে মন হচ্ছিল না, মন হচ্ছিল না আবার মানুষের মধ্যে ফিরে যাই। অনেক দূরে চলে গেছিলাম আমরা, যেখানে সবাই ছিল তার থেকে অনেক দূর। কিন্তু কি করব, রাস্তা আবার হাতছানি দিল, তাই আবার ফিরতে হলো রাস্তায়। এরপর আমাদের ঠিক ছিল আশেপাশে কিছু জায়গা ঘুরে নিয়ে আমরা চলে যাব রোড টু হেভেন হয়ে তারও আগে।
তো আমরা এখন একটা জায়গায় পৌঁছেছি, এটার নাম হচ্ছে কালা ডুংরি, ইংলিশে ব্ল্যাক হিল বলা হয়, বা এদের ভাষাতে কালা ডুংরি, হিলকে প্রবাবলি ডুংরি বলে। সেই একটা ছোটো ম্যাগনেটিক জোন ক্রস করে এলাম, ওখানে বাইকটা পেছন দিকে টানে, আর কিছু না, ম্যাগনেটিক ইয়ে আছে, ফিল্ড আছে কিছু একটা, সেই ক্রস করে এখানে এলাম। এখানে জাস্ট একটা ভিউ পয়েন্ট আছে, চলো ভিউ পয়েন্ট দেখি। তো আমাদের এখন একটু প্ল্যান চেঞ্জ হচ্ছে। আজকে প্ল্যান ছিল ধোলাভিরা যাওয়ার, সকালে আমরা রান এসেছিলাম, রণ অফ কাচ দেখে নিয়ে ধোলাভিরা যাওয়ার প্ল্যান ছিল, ওখানে স্টে করার প্ল্যান ছিল। কিন্তু প্ল্যান চেঞ্জ করে এখন প্ল্যান হচ্ছে যে আজকে এখানেই থাকবো, কারণ একজনের সঙ্গে দেখা হলো, তিনিও আসছেন মুম্বাই থেকেই। তো সে বললো যে এখানে রানের ইয়েটা আসল মজাটা কাজ যে ফেস্টিভ্যাল হচ্ছে সেটা বিকেলবেলাতে। আমরা ওখানে শুনলাম যে ফেস্টিভ্যাল বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন শোনা যাচ্ছে যে বিকেলবেলায় ফেস্টিভ্যাল হয়। তো সেটা আজকে এখানেই কাছাকাছি কোথাও থেকে বিকেলবেলা ফেস্টিভ্যালটা অ্যাটেন্ড করবো।
আমরা এখন সানসেট দেখতে এসেছি। ভাই দেখে কে সানসেট क्या लगता है? এটা হচ্ছে সানসেটের অবস্থা। সান ঢুকে গেছে ক্লাউডসের মধ্যে, মেঘের মধ্যে, আর দেখা যাচ্ছে না সানকে।
सन बेवफा है, बेवफा।
সান।
সূর্যোদয়ের জন্য ঠিক সময় পৌঁছতে না পারলেও আমরা সূর্যাস্তটা মিস করতে চাইনি। সূর্যাস্তের সময় প্রায় আধ ঘন্টা এখানে বসে থাকার পর কিছু খেয়ে নিয়ে আমরা ফেরত চলে গেলাম আমাদের কাছেই নেওয়া একটি হোটেল। এই দিন আর কোথাও যাইনি। পরের দিন সকালে আমরা যেতে চলেছিলাম আমাদের শেষ গন্তব্য রোড টু হেভেনের পথে। চলো এবার দেখি তার প্রস্তুতি।
তো আমরা আজকে 6th day মোটামুটি বেরিয়েছি ধোলাভিরার জন্য। এখন জাস্ট পৌঁছাবো কিছুক্ষণে রোড টু হেভেনে। চলো, আজকে সকাল 6টার দিকে স্টার্ট করেছিলাম আমরা। আমাদের প্ল্যান ছিল যে 6টায় স্টার্ট করে সানরাইজের টাইমে রোড টু হেভেনের কাছে পৌঁছাবো। তো আপাতত প্ল্যান ঠিকঠাকই যাচ্ছে, সানরাইজ মোটামুটি হয়ে গেছে, আমরা একটু হালকা আস্তে আস্তে চালাচ্ছিলাম। তো এখন পৌঁছেছি, এখন দেখি রোড টু হেভেনে যাই। চলো।
জানি না নামটা কে দিয়েছে, স্বর্গের রাস্তা, নামটা খুবই ঠিক। জানি না ক্যামেরায় কতটা তুলে ধরতে পারবো, আদৌ তুলে ধরা সম্ভব কি না তাও আমি জানি না। তবে সে ছিল এক অবিশ্বাস্যনীয় দৃশ্য। এখানেই শেষ করব আমাদের গুজরাট ভ্রমণের এই পর্ব। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে জানাবেন ও না লাগলেও জানাবেন। আগামী পর্বে আমি দেখাবো আমাদের আহমেদাবাদ ভ্রমণের কিছু দৃশ্য।